সম্মানিত ভিউয়ার্স, আপনারা কিন্তু এই ধরা গাড়িগুলো কিস্তিতে নিতে পারবেন। এখানে অ্যাভেলেবেল গাড়ি আছে। ডেকোরেশনগুলো করতে গেলে কিন্তু প্রায় আপনার 20 থেকে 30 হাজার। প্রত্যেকটা গাড়ি ওয়ান টেস্ট অবস্থায় আছে। আপনার বাংলাদেশের যে কোনো জায়গায় আপনার বাসাটা যদি অন্য বিভাগে হয় বা অন্য জেলায় হয়, তাহলে কিন্তু আপনারা সেখানে গিয়ে এই গাড়িটি নাম্বার করতে পারবেন। Hello viewers, welcome to new another video. আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। বাজাজ সিএনজি একটু প্রাইস আপডেট হওয়ার কথা, তো আজকে একটি নতুন ভিডিওতে আপনাকে জানানোর চেষ্টা করব। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ডেকোরেশন করা অবস্থায় কিছু গাড়ি আছে। এগুলো সবই কিন্তু ধরা গাড়ি। এগুলোর কন্ডিশন আসলে কেমন পাবেন আপনারা, আমি সেটা জানানোর চেষ্টা করব। যদি আপনি একটি সিএনজি কিনতে চান তাহলে কিন্তু আজকের ভিডিওটি আপনার জন্য। এবং ভিউয়ার্স, যদি কেউ আপনারা সিএনজি বিক্রি করতে চান তাহলে কিন্তু এই শোরুমে অবশ্যই যোগাযোগ করতে পারেন। যে গাড়িটি আছে, গাড়িটি কিন্তু মোটামুটি ভালো আছে, একটু ময়লা আছে যেহেতু গাড়িটি শোরুমে পড়ে আছে। এবার দেখতে পাচ্ছেন উপর দিয়ে ময়লা আছে। গাড়িটা ওয়াশ করলে খুবই সুন্দর লাগতো। গাড়িটির ভিতরে দেখাই কেমন হবে। এখানে অ্যাভেলেবেল গাড়ি আছে, যে গাড়ি পছন্দ হবে স্ক্রিনশট দিবেন, শোরুমের নাম্বার থাকবে, নাম্বারে ফোন দিবেন, ফোন দিয়ে কথা বলবেন। বন্ধুরা দেখেন, এই গাড়িটি হচ্ছে 25/11/2021-এর মডেল। 2021-এর মডেল কিন্তু এই গাড়িটি অনেক আপডেট একটি গাড়ি। এবং ড্যাশবোর্ড দেখতে পাচ্ছেন মোটামুটি ফ্রেশ আছে। তলা কেমন হবে একটু দেখাই আমি। এই যে দেখেন তলা মোটামুটি কিন্তু ফ্রেশ আছে। ও গাড়িগুলো কিন্তু মোটামুটি ভালো আছে, আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এই গাড়িগুলো কিন্তু অরিজিনাল বাজাজ গাড়ি, ঠিক আছে। এই গাড়িটি দেখেন, এই গাড়িটি মোটামুটি ডেকোরেশন কিন্তু খুব সুন্দর একটা ডেকোরেশন করা আছে। এই ডেকোরেশনগুলো কিন্তু করতে অনেক টাকা লাগে। ভিতরে একটা গ্রিল দেওয়া আছে দেখতে পাচ্ছেন, সাইড দিয়ে আপনার এসএস পাতি দিয়ে রাউন্ড দেওয়া আছে, এখান দিয়ে রাউন্ড দেওয়া আছে দেখতে পাচ্ছেন। এগুলো কিন্তু ডেকোরেশন বলে। আর এই ডেকোরেশনগুলো করতে গেলে কিন্তু প্রায় আপনার 20 থেকে 30 হাজার টাকা খরচ হয়ে যাবে। তো সেই হিসাবে এই ধরা গাড়িগুলো কিনলে কিন্তু আপনার এক্সট্রা খরচগুলো আর লাগতেছে না। তো সেই জন্য কিন্তু অনেকেই ধরা গাড়ি কেনার জন্য ব্যস্ত হয়ে পড়েন। ধরা গাড়িগুলো কিনলে কিন্তু অনেক টাকা সাশ্রয় পাবেন আপনারা। এবং এখানে দেখতে পাচ্ছেন, এখানেও কিন্তু অনেক ভালো ভালো গাড়ি আছে, রানার গাড়ি। আজকে মূলত আমি এই ধরা গাড়ির আপডেট প্রাইসটা জানানোর চেষ্টা করব। এই বাজাজ সিএনজির 225 সিসি, 210 সিসি, তারপর আপনার 235 সিসি, এই গাড়িগুলো যে এখানে আসলে নিয়ে আসা হয়, নিয়ে আসার পরে কিন্তু আবার কিস্তিতে বিক্রি করা হয়। সম্মানিত ভিউয়ার্স, আপনারা কিন্তু এই ধরা গাড়িগুলো কিস্তিতে নিতে পারবেন। এটা কিন্তু চমৎকার একটা অফার বা সুযোগ সুবিধা আপনারা বলতে পারেন। বাংলাদেশের কোথাও আপনারা এই সুযোগ সুবিধা পাবেন কিনা জানি না, তবে ইনশাল্লাহ আপনার জেলা বা বিভাগীয় লোকেশনের ঠিকানাটি আমাকে লিখে যাবেন, আমি চেষ্টা করব আপনার লোকেশনে গিয়ে উপযুক্ত একটা ভিডিও তৈরি করব। আপনার জেলাতে যদি কোনো শোরুম থাকে সিএনজির, তাহলে আমি সেখানে আসলে দাম কেমন বা আসলে ধরা গাড়ি সেখানে আছে কিনা আছে, এগুলো আমি জানানোর চেষ্টা করব। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এই গাড়িগুলো কিন্তু এখানে এলপিজি অবস্থায় পাওয়া যায় এবং সিএনজি অবস্থায় পাওয়া যায়, ঠিক আছে। সিএনজিতে আপনারা নিতে পারবেন। যদি বলেন যে না আমরা এলপিজি অবস্থায় নিব, এলপিজিতেও কিন্তু আপনারা নিতে পারবেন। এই গাড়িগুলো হচ্ছে এলপিজি, সরি এগুলো হচ্ছিল সিএনজি, উত্তরা বাজাজ, এটা হচ্ছে সিএনজিতে চালাতে পারবেন এবং এই গাড়িটি কিন্তু আপনারা এলপিজিতে চালাতে পারবেন, ঠিক আছে। গাড়িগুলোর টায়ারও মোটামুটি কিন্তু ভালো আছে, দেখতে পাচ্ছেন। আমার ইউটিউব চ্যানেলে নিয়মিত কিন্তু এই সিএনজির ভিডিও আপলোড করা হয় এবং বিভিন্ন ধরনের যে গাড়িগুলো ক্রয় বিক্রয় হয় বা যে গাড়িগুলো নতুন বাংলাদেশে লঞ্চ হয়, সেগুলো যদি আমার নিয়ন্ত্রণের মধ্যে থাকে বা আমার আওতায় থাকে, তাহলে আমি কিন্তু সেই গাড়িগুলোর রিভিউ আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। সেজন্য আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই গাড়িটির কালার কন্ডিশন একদম সুপার ফ্রেশ কন্ডিশন। এই গাড়িটা সম্ভবত 21 থেকে 22 সালের হতে পারে। আমি একটু আপনাদেরকে দেখাই যে গাড়িটার আসলে মডেল কত। ভিউয়ার্স দেখেন এই গাড়িটি হচ্ছে হলো 12/12/2020, 18/12/2020। এটা কিন্তু 20-এর একদম শেষের মডেল, মানে 21 বলা যায় এই গাড়িটি। 21 সালের গাড়ি, একদম সুপার ফ্রেশ কন্ডিশন অবস্থায় আছে। যদি গাড়িটি ওয়াশ করা হয়, ওয়াশ করার পরে যদি গাড়িটা রিভিউ করা হয় তাহলে কিন্তু আপনারা বুঝতে পারবেন। এই দেখেন গাড়িটির সাথে এখনো কাদা লেগে আছে, মানে বুঝতেই পারতেছেন যে আসলে ওইভাবে আমরা এখানে রিভিউ করতে আসি না যে ফ্রেশ করে একদম ওয়াশ করে তারপরে আপনার মালিশ করে বিভিন্ন ধরনের জেল ব্যবহার করে গাড়ির ভিডিও তৈরি করা, আসলে এরকম ভাবে কিন্তু করা হচ্ছে না। এই গাড়িটি আসলে শোরুমে পড়ে আছে, সেজন্য কিন্তু দেখতে পাচ্ছেন ময়লা জমে গেছে। এই গাড়িটা ওয়াশ করলে আপনাদের কাছে আরো বেশি ভালো লাগবে। তবে আপনারা যদি সামনাসামনি এসে এই গাড়িগুলো দেখেন তাহলে কিন্তু আপনারা বুঝতে পারবেন যে আসলে এই গাড়িগুলো কত সুন্দর ফ্রেশ অবস্থায় আছে। এবং এই গাড়িগুলো কিন্তু প্রত্যেকটা গাড়ি ওয়ান টেস্ট অবস্থায় আছে। আপনার বাংলাদেশের যে কোনো জায়গায় আপনার বাসাটা যদি অন্য বিভাগে হয় বা অন্য জেলায় হয়, তাহলে কিন্তু আপনারা সেখানে গিয়ে এই গাড়িটি নাম্বার করতে পারবেন এবং আপনার নিজের নামে নাম্বার করতে পারবেন। এই সুবিধাটা কিন্তু অবশ্যই আপনারা পাবেন। এবং ভিউয়ার্স এই শোরুমটি কোথায় আমি বলি, এই শোরুমটি হচ্ছে হলো এই জয়পুর পাড়া সিঙ্গার মোড়ের একটু অপোজিটেই আপনার এটা হচ্ছে ইলিয়াস মার্কেট। ইলিয়াস ভাইয়ের একমাত্র কিন্তু একটি শোরুম, আমাদের উত্তরবঙ্গের মধ্যে সবচাইতে বড় একটি শোরুম এবং অনুমোদিত ডিলার। উনি কিন্তু একমাত্র অনুমোদিত ডিলার, ঠিক আছে। উত্তরবঙ্গের মধ্যে আর কোনো অনুমোদিত ডিলার নেই, শুধুমাত্র এই শোরুমটি অনুমোদিত ডিলার। সেজন্য অবশ্যই আমাদের এই শোরুমে আসবেন। এবং আমি এই গাড়িগুলোর আপনাদেরকে একটু প্রাইস সম্পর্কে আইডিয়া দিই, যেহেতু এখানে অনেকগুলো গাড়ি আছে। আর আমি শোরুমের সাথে কথা বলছি, ওনারা বলছে যে ভাই আমি যদি এই গাড়িটির দাম এখন বলি, এই গাড়িটি মনে করেন যে বিকালে সেল হয়ে গেল, তখন আমি এই গাড়িটির দাম যে বললাম এই গাড়িটা আমি কেমনে দেবো বা কেমনে কি করব। সেই জন্য আমরা শুধু একটা আইডিয়া দিই যে আমাদের কাছে আসলে যে গাড়িগুলো আছে, আমাদের কাছে একটা নোট করা আছে যে আমাদের এই গাড়িগুলো কত থেকে কত টাকার মধ্যে হয়ে থাকে। তো আমি বললাম তাহলে কত টাকার মধ্যে থেকে মানে আইডিয়াটা আপনি একটু বলেন যে কত টাকার মধ্যে এই গাড়িগুলো আসলে সেল হয়ে থাকবে বা ক্রয় বিক্রয় হয়ে থাকে। তো তখন আমাকে বলতেছে এই গাড়িগুলোর দাম আপনি মিনিমাম ধরে রাখেন 3,50,000 এবং সর্বোচ্চ ধরে রাখেন 3,40,000-50,000, সরি 4,40,000-50,000। মানে যেগুলো গাড়ি একটু আপডেট, মনে করেন যে 22-23-এর গাড়ি কিন্তু এখানে অ্যাভেলেবেল পাওয়া যায় এবং সর্বনিম্ন 19-20-এর গাড়ি কিন্তু 18-র গাড়ি কিন্তু পাওয়া যায়। সেই জন্য আপনারা সর্বনিম্ন বাজেট রাখতে পারেন 3,50,000 থেকে সর্বোচ্চ 4,20,000 30 40 50 হাজার টাকার মধ্যে এই গাড়িগুলো কিন্তু আপনারা এখান থেকে নিতে পারবেন। আর এই শোরুমটি হচ্ছে হলো জয়পুর পাড়া সিঙ্গার মোড়ের একটু অপোজিটেই আপনার, এটা হচ্ছে হলো ইলিয়াস মার্কেট। এই শোরুমটি কিন্তু ইলিয়াস ভাইয়ের একদম নিজস্ব শোরুম, সেই জন্যই কিন্তু সে এই আমাদের উত্তরবঙ্গের মধ্যে বা আপনার পুরো বাংলাদেশই ধরা চলে। আপনারা অবশ্যই কমেন্ট করবেন যে আপনার যে জেলায় আপনি অবস্থান করতেছেন সেই জেলায় শোরুমে এই সিএনজির দাম বর্তমান কেমন এবং 21 সালের বা 22 সালের বা 18 সালের গাড়িগুলো আসলে দাম কেমন, তাহলে আমরা কিন্তু একটা আইডিয়া পাবো। অবশ্যই বলবেন আপনাদের ওই অঞ্চলে বা ওই বিভাগীয় জায়গায় এই নতুন সিএনজির দাম কেমন, এলপিজি সিএনজির দাম কেমন, সিএনজি আপনি যেটা সিএনজি অবস্থায় আছে সেই সিএনজির দাম কেমন। তাহলে ভিউয়ার্সরাও কিন্তু আপনার এই কমেন্ট অনুযায়ী ওনারাও কিন্তু পদক্ষেপ নিতে পারবে, ঠিক আছে। যে আসলে উত্তরবঙ্গের এই সিরাজ ভাই ভিডিও তৈরি করে এই বগুড়াতে আসলে সেই গাড়িগুলোর দাম আসলে বেশি নাকি কম, এটা কিন্তু আপনারা আপনারাই ধারণা নিতে পারবেন। তো ভিউয়ার্স, ভিডিওটি অনেক লং হয়ে গেল, আসলে আজকে অনেক কথা বলা হয়েছে, যেগুলো কথা আসলে আপনারা আমাকে কমেন্ট করেন সেই কমেন্ট অনুযায়ী আজকে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? আজকে কিন্তু যে উপস্থিত হলো উনি হচ্ছে হলো শোরুমের মালিক, ওনাকে কিন্তু অনেকেই চেনেন, ভাইয়ের সাথে আজকে দেখা হয়ে গেল। তো ভিউয়ার্স, উনি কিন্তু একমাত্র অনুমোদিত ডিলারের, এই উত্তরবঙ্গের একমাত্র ডিলার উনি হচ্ছে ইলিয়াস ভাই। ওনার সাথে কথা বলবেন, উনি ব্যক্তিগতভাবে খুবই ভালো একটা মানুষ, রসিক মানুষ, ওনার সাথে কথা বলবেন। আপনারা যদি চান ওনার নাম্বার কিন্তু আপনারা নিতে পারবেন, ঠিক আছে। এখন যে নাম্বারটি আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন সেই নাম্বারটি কিন্তু এই শোরুমের ম্যানেজারের বা সেলসম্যান বলতে পারেন, ওনারা কিন্তু দায়িত্বে থাকে। ওনাদের সাথে কথা বললে আপনারা এই শোরুমের মালিকের সাথে কথা বলতে পারবেন।
তো ভিউয়ার্স, অনেক কথা বলা হলো, যদি কথার মধ্যে কোনো ভুল ত্রুটি পেয়ে থাকেন, আসলে আমি একটা ছোট্ট মানুষ, ছোট্ট ইউটিউবার, আমি চেষ্টা করি আপনাদের কাছে এই নিউজগুলো পৌঁছাইতে, সেজন্য অবশ্যই আপনারা ক্ষমা দৃষ্টি দেখবেন যদি কোনো কথার মধ্যে ভুল ত্রুটি পেয়ে থাকেন। তো সবাই ভালো থাকবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।